আপনার পড়াশোনা কত দূর?
ক্লাস নাইন পর্যন্ত,
নাইন পর্যন্ত পড়ছেন। বিয়ে করছেন কতদিন আগে?
পনেরো বছর।
পনেরো বছর আগে।
জি।
ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে এক মেয়ে,
এক ছেলে এক মেয়ে। তো এই জায়গায় যে ব্যবসায় আপনি ঢুকলেন, কত বছর আগে ব্যবসায় ঢুকলেন?
সাত বছর।
সাত বছর।
জি।
তার আগে কি করছেন?
তার আগে ডিজাইনের চাকরি করতাম ঢাকাতে,
কোথায়? বেতন কিরকম আসতো?
বেতন পঁচিশ হাজার আসতো।
তো পঁচিশ হাজারের বেতন ছেড়ে দিয়ে এখন চলে আসছেন বাড়িতে চুয়াডাঙ্গায়।
জি।
তো এখানে আসার পরে এখন কি পঁচিশ হাজার টাকা আসে?
না, তার দ্বিগুণ বেশি আসে।
আলহামদুলিল্লাহ। তো এটাই জানতে চাচ্ছিলাম যে আপনার চাকরির থেকে যে ব্যবসায় আসছেন, এখানে এখন মনে করেন আপনি পঞ্চাশ বা ষাট হাজার টাকা আসে, এরকম আসে।
জি।
তো আপনি ব্যবসা যদি ভালো মতো চলে তো এখান থেকে কত আসতে পারে আপনার ধারণা, যদি আল্লাহ চালায়?
দেড় লাখ খানেক আসবে।
আসবে, শুধু ভাঙ্গানোর ব্যবসা করে?
জি জি। আমার এমনি এই ফিড মেশিন বাদে আমার আসে।
আচ্ছা দর্শক মণ্ডলী, কথা বলছিলাম চুয়াডাঙ্গার দুইজন ভাই ভাবির সাথে, তাদের সাথে পরিচয় হবো। আপনার নামটা বলেন।
মোহাম্মদ শিমুল।
শিমুল, আপনি? বিনা খাতুন। তো দুইজন ভাই ভাবি আসছেন সেই চুয়াডাঙ্গা থেকে আমাদের কাছে ফিড মেশিন নেওয়ার জন্য। উনি অলরেডি ব্যবসা করছেন, একজন চাকরি একজন চাকরিজীবী ছিলেন, তিনি সেখান থেকে ডিজাইনারের চাকরি ছেড়ে দিয়ে এখন ভাঙানোর যে একটা ব্যবসা করছেন। তা তাকে পরামর্শ দিব আমি যে এটার থেকে আরেকটা বড় ব্যবসা আছে, কোটি টাকার ব্যবসা আছে। আপনি যেখানে দাঁড়ায় আছেন তারপরেই কোটি টাকার ব্যবসা আছে, সেটা নিয়ে কথা বলবো। তার আগে জানবো যে উনি আসলে ব্যবসাটা শুরু করছেন কি দিয়ে, সে বিষয়ে জানবো। আপনি শুরু করছেন ব্যবসা কি দিয়ে শুরু করছেন প্রথম?
আমি ওই ধানের রাইস মিল দিয়ে শুরু করেছি।
রাইস মিলে আপনি ঢুকলেন কেমনে? কেমন করে মনে হলো যে আপনি এই ধরনের ব্যবসা করবেন?
এখন আমি মনে করেন বিদেশ যাই, আমি দুবার ধরা খাইছি,
কোন দেশে গেছিলেন?
নাম কোন জায়গায় যেতেই পারিনি। টাকা যখন টাকা দিয়েছে টাকা মার গিয়েছে।
টাকা দিছেন, মেরে গেছে।
জি। তারপরে আমার বাড়ি বাড়ি যে রাইস মিল ছিল, উনি বলে চাচা মিল কি কিনবেন? আমি হ্যাঁ কিনবো। কত? দু লাখ। আমি দু লাখ নয়, আমি কিছু দেখবেন দেড় লাখটা হলে আমি নেবো। তার সাথে আমি এক লাখ পঞ্চাশ হাজার নিলাম। এবার ওই যে আমি বিদেশ যাই যে ধরা খাইছি, আমি আমি যে মিলি যে শ্রম দিই, মনে করি আমি বিদেশেই খাটছি। এইভাবে শ্রম দিয়ে সাত বছরে মনে করি আমি তিন কাটা জমি করেছি চোদ্দ লাখ টাকা দিয়ে, এবং এর পাশাপাশি মনে করেন আরও দশটা মেশিন বাড়াইছি।
আচ্ছা,
ঠিক আছে।
আরো আরো মেশিন নিছেন? কি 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 মেশিন নিছেন আপনি?
আরও আপনার ধান আছে, গম আছে, ভুট্টা মেশিন আছে, ঝাল হলুদের মেশিন আছে, ডাল করার মেশিন আছে, হারবাল হলুদ করার মেশিন আছে, আপনার কোল ভাঙানোর মেশিন আছে,
খালি ছিল না ফিড মেশিন।
এই ফিডটা যে আপনাদের আছে ইউটিউবে দেখে আবার এই ফিড মেশিন নিতে এসেছি।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনি বলেন যে বিদেশে যারা গেছে আপনার সাথে, আপনি তো ধরা খাচ্ছেন, কিন্তু যারা বিদেশে গেছে অনেকে চলে যায়নি আপনার সাথে, তো তারা ভালো আছে নাকি আপনি ভালো আছেন?
জি হ্যাঁ, চলে গিয়েছে।
কতটা ভালো আছেন?
তার থেকে আমি ভালো আছি। জি।
তা দর্শক মন্ডলী, এটাই বলছিলাম যে বিদেশে যাচ্ছে, যাওয়ার পরেও সবাই যে সফল তা না, দুই একজন দেখি যে বাড়ি টাড়ি করছে, অনেকে করে, জায়গা জমিও কিনে, কিন্তু ম্যাক্সিমাম আবার দেখি যে দেশে চাকরি করলে যে অবস্থা, বিদেশে চাকরি করলে ওই একই অবস্থার মতো,
এখন মনে করেন আছে এদিকে মানে ভিটে বাড়ি বেশি জমি বেশি কিনে বিদেশ যাই, বিদেশ শুধু বিদেশ খাইতে মনে বাড়িটাই করে, কিন্তু জমিটা তো ঘোরাতে পারে না।
জমি আর পাচ্ছে না।
না, কিন্তু আমার বাপে যে কোনো নষ্টও করিনি, কিন্তু বর্তমানে আমি রাত দিন খেটে করেছি, প্রতিষ্ঠানে করেছি,
মনে করেন বাসাও হয়ে গেছে করা রাস্তা।
তো ভাবি কি সন্তুষ্ট এই যে
এই যে আবার বাড়িও করছি।
জি, সন্তুষ্ট
ইয়েতে? যখন বিয়ে হয় তখন কি করতো ভাই?
ওই বাইরে চাষাবাদ করতে আর করতে
চাষাবাদ। তো তখন থেকে তো এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো, সন্তান সন্ততি নিয়ে ভালো আছেন।
অনেক ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ।
তো এখন যেটা বলছিলাম যে বিদেশে অনেকে যাচ্ছে, কিন্তু সবাই যে সফল হচ্ছে তা না, কিন্তু আমাদের দেশকে পরিবর্তন করা সম্ভব যদি মানুষ ব্যবসায় জড়িত হয়। একটা আমরা যদি ব্যবসায়িক জাতি হিসেবে গড়ে তুলতে পারি নিজেদেরকে, তাহলে সম্ভব। আর সে পরামর্শটাই দিব যে আপনাকে বলছিলাম যে আমরা, আপনি আছেন একটা দরজার সামনে, তার ভিতরে কোটি টাকার ব্যবসা।
জি
সেটা কি? সেটা হচ্ছে আপনি যে যেসব জিনিস উৎপাদন করেন মানুষকে ভাঙ্গায় দেন, আপনি বলছেন যে আমার যদি ব্যবসা ভালো চলে এক লাখ টাকাও আয় করতে পারবো, এটাই এর লিমিট, এর বেশি আপনি পারবেন না, পারবেন না মানে আপনার যে ক্ষেত্র আছে তার বেশি আপনি পারবেন না।
জি জি
তো আমি যা করছি সেটা আমাকে কত দূর যেতে পারে, এটাকে বলে হচ্ছে মনে করেন মিশন ভীষণ। আমার মিশন কত দূর, ভীষণ কত দূর, কত দূর পারবো। আমি বরাবরই একটা কথা বলি যে আমি রিক্সা চালাই, তেমন রিক্সা চালাতে গিয়ে আমাকে যদি বলে যে মাসে এক লাখ টাকা আয় করা লাগবে, আমি পারবো না। দিনে এক লাখ টাকা আয় করা লাগবে, আমি পারবো না, কারণ অসম্ভব।
জি না, অসম্ভব।
কিন্তু আপনার কাছে যদি একটা ব্যবসা থাকে, যেমন আপনার ব্যবসা, আপনি বলছেন আমি এক লাখ টাকা পারবো, এখন আপনাকে যে ব্যবসার আইডিয়া দিব সেটা হচ্ছে যে আপনার ব্যবসার পাশাপাশি ভাবির নামে হোক, ছেলের নামে হোক, হলুদ মরিচ মশলা একটা প্যাকেট করবেন, ঠিক আছে?
জি
বিএসটিআই অনুমোদন নিতে পারলে ভালো, আর না নিতে পারলে লোকাল পর্যায়ে নতুন উদ্যোক্তা এগুলো কেউ ধরে না, দেখেন না বিভিন্ন হলুদ পাওয়া যায়,
জি এবারে মনে করেন আমি আমার মিলি কাস্টমার বহুত, এবার নিজে হলুদ লাগাইছি।
হলুদ লাগাইছেন, আচ্ছা
জি, এবার নিজে মনে করেন কিন্তু আমার পিসেও কিন্তু মিলিতে বিক্রি সাপ্লাই যাবে।
সাপ্লাই যাবে, প্যাকেট করে রেখে দিবেন ভাবি, প্যাকেট করে
জি, আমার বাড়িতে হলুদ কেনা লাগবে না, আমার প্যাকেট করাও লাগবে না, আমার এখানে কেজি কেজি বিক্রি।
প্যাকেট করা লাগে না, মানে পড়তে পারে না, বুঝছেন?
ওরা এটা আবার ব্যাপার আছে, কেজি কেজি যে বিক্রি করছেন না, এখানে একটা জিনিসের ঘাটতি আছে।
আমার ব্যবসাটা মনে করেন সব আমি সতেরো বছর, মানে আরো মিল আছে, মিল বন্ধ থাকে কিন্তু আমার মিল বন্ধ নেই।
আচ্ছা, তা এখানে একটা বিষয় ঘাটতি আছে, যে ঘাটতিটা আমার business করতে যাই আমার অভিজ্ঞতার আলোকে বলবো।
আপনি যে কাজ করবেন সেটার ব্র্যান্ডিং থাকবে।
জি।
ব্র্যান্ডিং কি? আপনার হলুদ বিক্রি হয় আপনার কাছ থেকে, মনে করেন একজন একশো কেজি, পঞ্চাশ কেজি, দশ কেজি নিয়ে যাচ্ছে, কিন্তু ওই হলুদই আরেকজনের কাছ থেকে নিলে মানুষ বুঝতে পারবে না যে কার কাছ থেকে নিলাম। কিন্তু আপনি যদি প্যাকেট করেন বা ব্র্যান্ডিং করেন, বস্তা করেন, আপনি মনে করেন এক বস্তা বিশ কেজির বা চল্লিশ কেজির আছে, বস্তা আছে, অসুবিধা নেই, কিন্তু বস্তার গায়ে সিল থাকবে।
জি। জি।
এটা আপনাকে কোটি টাকার পর্যায়ে নিয়ে যাবে। এটা শুধু ওনার জন্য পরামর্শ না, সবার জন্য পরামর্শ। আপনারা যদি ব্যবসা বড় আকার করতে চান অবশ্যই সেটাকে ব্র্যান্ডিং করতে হবে। আপনার নিজস্ব নামে নিজস্ব ধরনে যে ব্যবসা করছেন সেটা অবশ্যই সততার সাথে করতে হবে, আর সেটাকে অবশ্যই প্যাকেটজাত করে সেটাকে ব্র্যান্ডিংয়ে নিয়ে যাওয়া লাগবে। আপনাকে যেটা বলছি, আপনি তো দেনই কেজি কেজি দরে আপনি দিচ্ছেনই, কেজি কেজি হারে দিচ্ছেন, কিন্তু এর পাশাপাশি মনে করেন একটা টেবিল করবেন, সেই টেবিলে আপনার যে হলুদের আড়াইশো গ্রাম বা এক কেজির প্যাকেট করে ভিতরে আপনার নাম শুধু ছাপাই দেবেন যে অমুকের হলুদ।
জি। জি, জি। জি।
এটা কি হবে, আপনি যে প্রচার হয়ে যাচ্ছে, এই প্রচারে আপনি যেমন আমার কাছে আসছেন চুয়াডাঙ্গা থেকে, আপনার কাছে বগুড়া থেকে যাবে যে অমুকের হলুদ নেওয়া লাগবে আমার।
জি।
এই কাস্টমার আপনি কেমনে পাবেন? এই কাস্টমার শুধু আমার মতো অনলাইন করলে হবে না, অফলাইনেও হয়।
জি।
এক একজন আরেকজনকে বলে দিবে, মেসেজ দিবে যে ওখান থেকে একটা হলুদ নিয়ে আসছি, হলুদটা খুব ভালো। এখান থেকে ফোন যাবে, ভাই এরকম বহুত লোক আছে দেখবেন যে আপনার এলাকায় মহাজন আছে, বগুড়ার মাল সাপ্লাই দেয়, আরেক জায়গায় মাল সাপ্লাই দেয়, কিভাবে হয়?
জি, জি।
সেভাবে ওই যে ওইভাবে দেখছে যে এখানকার হলুদ ভালো, এখানকার মরিচ ভালো। তো যাক, এই পরামর্শ আপনাকে আমি দিলাম, ইনশাল্লাহ আপনি করবেন আশা করি। আপনি এবং আল্লাহ আপনাকে অনেক দূর নিয়ে যাবে। সৎভাবে হালাল রুজি করলে আমাদের দেশে চাকরিকে বড় করে দেখা হয়, ব্যবসাকে ছোট করা হয়, ছোট করা হয় কিন্তু।
জি।
তো দর্শক মণ্ডলী, যাই হোক, এখন আপনারা যে মেশিন নিলেন, এই যে ফিড মেশিন আমরা চালাই দেখালাম, আপনি নিজে চালাতে পারবেন এখন?
জি। জি।
যেহেতু আপনি এ ধরনের কাজ করেন অবশ্যই পারবেন ইনশাল্লাহ, দোয়া করি। আপনি ভালো লাগছে এখানে এসে?
জি, ভালো লাগছে।
আমাদের প্রতিষ্ঠান তো শুধু ভিডিওই দেখছেন, আজকে সামনাসামনি আপনাদের সাথে দেখা হলো, কথা হলো, কেমন লাগলো আপনার?
আর খুব ভালো, আলহামদুলিল্লাহ।
তো ভাবির কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে দর্শক মণ্ডলী, আজকে আমরা স্টুডিওতে বসে কথা বললাম। আসলে আমার এই স্টুডিও অনেক আগেই করা হয়েছিল, কিন্তু কোনো উদ্যোক্তাকে নিয়ে বসা হয়নি, আজকে বসলাম। তো তাদের মাধ্যমে আপনারা সফলতার গল্প শুনতে পারবেন। ভবিষ্যতে আরও অনেককে ইনশাল্লাহ স্টুডিওতে নিয়ে আসবো, কে কিভাবে ব্যবসা শুরু করেছে, কিভাবে সফল হয়েছে, তাদের সফলতার গল্প আপনাদের অনুপ্রেরণা হবে এবং business বা ব্যবসা উদ্যোক্তা লাইফ শুরু করতে আপনাদের জন্য ভালো হবে। তো এখন আপনি, আমি বলি যে বিশ্ব বিশ্ব জোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র, বুঝতে পারছেন?
জি।
শিক্ষিত লোক মানেই শিক্ষিত নয়, স্বশিক্ষিত লোক মানেই সুশিক্ষিত, সুশিক্ষিত লোক মানেই স্বশিক্ষিত নয়। আবার একজন লেখাপড়া নাই তার কাছ থেকেও শিক্ষা গ্রহণ করা লাগতে পারে।
জি, শিক্ষা শেষ নেই।
জীবন পুরোটাই হচ্ছে শিক্ষা। এখন যে একজন ব্যবসা শুরু করতে চায় বা বেকার পড়ে আছে, কোনো কাজ নাই, হতাশার জীবন কাটাচ্ছে, তার সম্পর্কে আপনি কি বলবেন, কি করা উচিত তার?
এখন মনে করেন তার সম্পর্কে এখন ছোটোখাটো তার পুঁজি যদি নাও থাকে, তাও মনে করেন ছোটো একটা লোন তুলতে হবে। লোন তুলে আপনার মানে যে কোনো একটা মেশিনের আইটেম নিয়ে মানে ছোটোর থেকে বড় হয়, একবার তো বড় হওয়া যায় না।
আপনি যেটা বলতেছেন যে শুরু করা লাগবে, যেটাই হোক শুরু করা লাগবে, ছোট থেকে শুরু করা লাগবে।
জি, শুরু করা লাগবে ছোটোর থেকে। ছোটো মেশিন দিয়ে কিনে নিয়ে আস্তে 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 ধাপে ধাপে সে বড় হবে, একবার তো সে ব্যবসা ক্ষেত্রে বসবে না।
হ্যাঁ হ্যাঁ, লোনের লোনের কথা বললেন, লোন মানে যে ব্যাংক লোন নেওয়া লাগবে তা না, আপনার যে পরিচিত আছে বাবার কাছ থেকে হোক কি হোক, বর্তমান তো ডিজিটাল সময়, টাকাও লাগে না। মনে করেন ভাইয়ের থেকে হলুদ মরিচ নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন নাকি, তাই না?
জি।
তো হলুদ মরিচ নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, তারপরে অনলাইনে প্রচার করতে পারবেন, ফেসবুকে পোস্ট দিতে পারবেন, বিভিন্নভাবে ব্যবসা শুরু করা যায়। বুদ্ধি থাকলে টাকার অভাব হবে না। আর যারা আপনজন তাদের কাছ থেকে দশ বিশ পনেরো হাজার টাকা দিয়েও ব্যবসা শুরু করা যায়।
জি।
আমাদের কাছে নুডলস তৈরির মেশিন আছে, ছোট সিমাই তৈরির মেশিন আছে, সেগুলোর দাম আড়াই হাজার টাকা। সেটা দিয়েও কি করা যায়, ইচ্ছা করলে ব্যবসা শুরু করা যায়, বুঝতে পারছেন?
জি জি।
আড়াই হাজার টাকা দিয়ে সিমাই হাতে তৈরি সিমাই তৈরি করে প্যাকেট করে বাজারে দিচ্ছে, মনে করছে বিশাল কোম্পানি, আসলে তা না, ওই আড়াই হাজার টাকা দিয়ে সিমাইয়ের মেশিন দিয়ে কি করছে। এরকম ছোট বড় বিভিন্ন মেশিন আছে, ছোট তেলের মেশিন আছে, ডালের মেশিন আছে, বিভিন্ন মেশিন আছে। আপনারা দুই তিন পাঁচ দশ পনেরো বিশ পঞ্চাশ হাজার টাকার মধ্যে ভালো ভালো business idea আছে। সম্পূর্ণ গ্রীষ্মকাল জুড়ে আমাদের কাছ থেকে যে কোনো মেশিন ক্রয় করলেই হয় টেবিল ফ্যান, না হলে ছাপ্পান্ন ইঞ্চি একটি বিআরবির সিলিং ফ্যান ফ্রি। তো ভাবি এখনো সুযোগ আছে, বলেন কোনটা নেবেন, টেবিল ফ্যান নাকি সিলিং ফ্যান? দুটার দাম একই, এয়ারকুলের একটা হচ্ছে এয়ারকুল, এটা দামি, আর একটা হচ্ছে বিআরবি। ভাই বলেন কোনটা?
ওই সিলিং ফ্যান নিই।
সিলিং ফ্যান না?
জি।
তো দেখ দুইজনের ভোট পড়ছে সিলিং ফ্যানে, আপনাদের জন্য এই উপহার সিলিং ফ্যান। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এখানে সময় দেওয়ার জন্য, যে অনেক দূর থেকে আসেন, কষ্ট করে আসেন, তারপরেও আপনাকেও কষ্ট দিলাম। ঠিক আছে, সব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আমার কাছে ধরে গেল।
ঠিক আছে।